দাঁড়াও না, কাজ আছে।
দুয়ারে সরকারে ধুমধুমার কাণ্ড ঘটে গেল হুগলির তারকেশ্বরে। ক্যাম্প চলাকালীন প্রকাশ্যেই সংঘর্ষে জড়ালো তৃণমূলের দুই গোষ্ঠী। পুলিশের সামনেই মারধর থেকে শুরু করে বন্দুক উঁচিয়ে যেতে দেখা গেল একজনকে। প্রসঙ্গত, তারকেশ্বরের নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের ক্ষুদ্র রামপুর হাই স্কুলে চলছিল দুয়ারে সরকারের ক্যাম্প। আর ক্যাম্প থেকে তৃণমূলের কোন গোষ্ঠী পরিষেবা প্রদান করবে তা নিয়ে শুরু হয় বচসা। সেই বচসা চলাকালীন প্রকাশ্যেই সংঘর্ষে জড়িয়ে পড়েন তৃণমূলের নেতাকর্মীরা। ঠিক তখনই স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের দেহরক্ষী বন্দুক বের করে এগিয়ে যান। সেই মুহূর্তে ঘটনাস্থলে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে হাজির হন হুগলী গ্রামীণ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়। পুলিশের উপস্থিতিতে এবং জয়েন্ট ভিডিওর নির্দেশে দুয়ারে সরকার ক্যাম্প থেকে সকল রাজনৈতিক নেতা কর্মীদের বের করে দেওয়া হয়। অ্যাডিশনাল এসপি জানিয়েছেন, ছোট একটা ঘটনা ঘটেছিল, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে।
নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, সব ঠিকই আছে।
হুম।
ওই একটু ছোটোখাটো সমস্যা হয়েছিল, আসলাম। আসার পরে পক্ষে ভিতরে কোনো পলিটিক্যাল লোক থাকবে না। জয়েন্ট বিডিও সাহেব বললো কারা কারা থাকতে পারবে, তারাই থাকছে, বাকিরা বাইরে থাকবে।
এটা কি পলিটিক্যাল কোনো রকম এ হয়েছে?
না, সেরকম কিছু না, নিজেদের মধ্যে এদের।
স্যার, আর্মস ছিল তো তাদের কাছে?
না, আমি ওই একজনের বোধহয় সিকিউরিটি, ওর কাছে সিকিউরিটি একজন পার্সন আছে তার কাছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।